সি ভোটার হয়েছে মানুষের ভোট নিয়ে, যে মানুষ ভোট দিয়েছে সে ভয় অনেকে মুখ খোলে না, খুলতে দেয় মানুষকে, বাকস্বাধীনতা আছে। আপনি যাদের এতে গিয়ে বলুন না, ডায়মন্ড হারবারে গিয়ে বলুন আমি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ভোট দেবো, আপনার অবস্থা খারাপ করে ফেলবে অভিষেক বাবুর গুন্ডা মস্তানরা। তখন কি আপনাকে যদি মাইক ধরে আপনি কি বলবেন, বুম ধরলে আপনি কি বলবেন?
কালকে
না, আপনি যদি কারোর সামনে বুম ধরেন কাকে ভোট দেবেন, ও বলবে কেন তৃণমূল বলবে, কারণ যেন ভিডিও হচ্ছে। অভিষেক বাবুর জাল্লাদ বাহিনী এসে তো বিপদ করে ফেলবে।
ভাঙড় বিধানসভার মধ্যে আপনাদের শক্তি আছে, আপনারা প্রত্যেকটা বুথে আপনারা এজেন্ট দিতে পারবেন, কিন্তু আরও ছটা বিধানসভা রয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রে, সেই ছটা লোকসভায় তো আপনারা বিধানসভায় তো আপনাদের তেমন মানে কর্মী সমর্থক নেই, ছটা জায়গায় প্রার্থী এজেন্ট দিতে পারবে?
আপনি সমীক্ষা করেছেন আইএসএফকে নিয়ে? কোনো টিম আছে আপনার?
আমরা সূত্র আমারও যতটা খবর পেয়েছি।
হ্যাঁ, সূত্র মারফত যে সূত্র দিয়েছে ভুল ইনফরমেশান দিয়েছে। তো
সি
ব্যাপারটা হচ্ছে আইএসএফ এর ব্যাপ্তি সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে, রাজ্যের বাইরে যাচ্ছে আইএসএফ, আসামে আগামী দিনে যাবে, ঝাড়খণ্ডে ইউনিট খুলেছে, অনেকে এটা ঈর্ষা হয়ে দাঁড়িয়েছে, সে না আইএসএফকে কর্নার করার চেষ্টা করেছে। দুটো বিষয় আপনার কথা অনুযায়ী অনেকের কথাটা ধরে বলছি, বলছে আইএসএফ এর চারটে লোক নাই, চারটে লোক নাই তো ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী দাঁড়ায়নি বলে অনেকের বুক ফাটছে কেন? আবার উল্টো বলছে আইএসএফ এর চারটে লোক নাই। তো যাদবপুর কেন্দ্রে আমাদের দুর্বল জায়গাটার নাম হচ্ছে যাদবপুর লোক বিধানসভা।
এই যে
টালিগঞ্জে আমাদের লোকজন আছে, বারুইপুর পূর্ব পশ্চিম, সোনারপুর উত্তর দক্ষিণ, সব জায়গাতে আমাদের ভালো লোক আছে, বুথের এজেন্ট আছে, আমাদের অনেক লোক আছে।
সি ভোটার সি ভোটারে কিন্তু আহ, যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে রেখেছে এবং সায়নী ঘোষ সেখানে জিতছে এমনটা।
তো অনেকে অনেক কথা বলবে, তাহলে প্রার্থী তুলে নিয়ে আমরা সায়নী সায়নী ঘোষকে ছেড়ে দিই। ব্যাপারটা হচ্ছে সি ভোটার হয়েছে মানুষের ভোট নিয়ে, যে মানুষ ভোট দিয়েছে সে ভয় অনেকে মুখ খোলে না, খুলতে দেয় মানুষকে, বাকস্বাধীনতা আছে। আপনি যাদের এতে গিয়ে বলুন না, ডায়মন্ড হারবারে গিয়ে বলুন আমি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ভোট দেবো, আপনার অবস্থা খারাপ করে ফেলবে অভিষেক বাবুর গুন্ডা মস্তানরা। তখন কি আপনাকে যদি মাইক ধরে আপনি কি বলবেন, বুম ধরলে আপনি কি বলবেন?
কালকে
না, আপনি যদি কারোর সামনে বুম ধরেন কাকে ভোট দেবেন, ও বলবে কেন তৃণমূল বলবে, কারণ যেন ভিডিও হচ্ছে। অভিষেক বাবুর জাল্লাদ বাহিনী এসে তো বিপদ করে ফেলবে। তো এই এই সি ভোটার সমীক্ষাতে মান্যতা নাই, আইএসএফ লড়াই দিচ্ছে, লড়াইটা হচ্ছে তৃণমূল বিজেপিকে হারানোর লড়াই, পরাস্ত করতে হবে, এই লড়াইটা দিচ্ছে, লড়াইটা দিয়ে যাবে, মানুষ শেষ কথা বলবে।
কালকে
আর যখন ইভিএম মেশিনের সামনে যাবে, খাম চিহ্ন দেখবে, তখনই তো শেষ কথা হবে।
কালকে একটি সর্বভারতীয় চ্যানেলে এক দুই তিন কারা সম্ভবত হবে, তার মধ্যে কোনো জায়গায় আপনারা যেসব জায়গায় প্রার্থী দিয়েছেন কোনো জায়গায় তিনের মধ্যেও আপনাদের ক্যান্ডিডেটগুলো আসতে পারে।
মানুষ না চাইলে নোটার আগে নোটারও পিছনে থাকবো, আর মানুষ চাইলে টপ টপ লিস্টে থাকবো। মানুষের উপর নির্ভর করছে তো। আমাদের অবৈধ লেনদেনও করতে পারবো না, মিথ্যা প্রতিশ্রুতিও দিতে পারবো না, লোভও দেখাতে পারবো না।
টাকাও দিতে পারবো না, বুঝজামও করতে পারবো না, এই অন্যায় কিছুই করবো না। মানুষের কাছে পৌঁছাচ্ছি, মানুষ যদি চাই টপ লিস্টে থাকবো, আর মানুষ যদি না চাই এই নোটার পিছনে থাকবো।
মোহাম্মদ সেলিম সিপিএম এর রাজ্য সম্পাদক বললেন যে সবাই সবার শেষ পর্যন্ত লড়াইয়ের হিম্মত থাকে না। ডায়মন্ড হারবারে আপনি না দাঁড়ানোর প্রসঙ্গক্রমে বললেন,
তা আমার নাম নিয়েছে
নাম না করেই আপনাকে ইঙ্গিত করে বললো।
তো নাম নিলে উত্তর দিয়ে দেবো।
ডায়মন্ড হারবারে মজনু লস্কর কতটা লড়াই দিতে পারবে? সেখানে কি আর একটা নওশাদ সিদ্দিকী গিয়ে দেখতে পাবে ডায়মন্ড হারবারবাসী?
দু হাজার একুশ সালে নওশাদ সিদ্দিকীকে কী দেখেছিলেন আপনারা? রাজনীতির ময়দানে তো অনভিজ্ঞ ছিল, এখনও অভিজ্ঞতা সম্পূর্ণ বলছি না, কিছুটা হলেও জ্ঞান অর্জন করতে পেরেছে। তো আমাদের এক একটা প্রার্থী এক একটা ফিল্ডে এক্সপার্ট, তারা তাদের যে হনার আছে, যোগ্যতা আছে, দেখাবার এখন সময় এসেছে। রেজাল্ট আউট হবে যেদিন, সেদিনকে দেখবেন মজনু লস্কর শুধু নয়, এখান থেকে অ্যাডভোকেট নুর আলম থেকে শুরু করে অধ্যাপক বাপি সরেন থেকে শুরু করে অধ্যাপক অজয় কুমার দাস থেকে শুরু করে মেঘনাদ বাবু থেকে শুরু করে আরও যে সমস্ত প্রার্থী আমরা দিয়েছি, মাহিউদ্দিন মাহি, তমলুকে আজকে আমরা দিয়েছি, সবকটাই দেখবেন তাদের ফিল্ডে তারা কতটা এক্সপার্ট ছিল আর কতটা রেজাল্টটা দেখাতে পেরেছে।
চতুর্থ দফায় আপনাদের কি প্রার্থী তালিকা আবারও প্রকাশ হবে নাকি
এখনই আমি বলতে পারছি না, আলোচনা সাপেক্ষে আছে। তৃতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে আজকে, আপনারা জানেন, সেটা আমরা পাবলিশ করেছি, আপনাদের কাছে পৌঁছেছি।
লোকসভা?